আম্মা বা'দ। আল্লাহ পাকের দরবারে অজস্র অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে দীর্ঘ সময় সাপ্তাহিক এই মজলিসে বসার তৌফিক দিয়েছেন এবং শোনার তৌফিক দিয়েছেন, বলার তৌফিক দিয়েছেন। এজন্য কালিমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজিজ ছাত্র ভাইরা, দেখুন এই অনুষ্ঠানটা আমাদের করা হয় আমাদের ক্লাসকে মিস করে, ক্লাসের পরিবর্তে এই অনুষ্ঠানটা করা হয়। সুতরাং এই অনুষ্ঠানটাকে আমাদের অবশ্যই গুরুত্ব দেওয়া দরকার এবং এই অনুষ্ঠানটা আমাদের সার্বিক বিবেচনায় আমাদের জীবনে অনেক অর্থবহ হয়ে দেখা দিবে। কারণ পরবর্তী সময়ে আমরা হয়তোবা এই মাদ্রাসার গণ্ডি পেরিয়ে আরো অনেক দূরে গিয়ে যাব। সেই স্থানগুলিতে আমাদের অবশ্যই জনসম্মুখে, ছাত্রদের সামনে, উস্তাদদের সামনে, আম জনতার সামনে আমাদেরকে অনেক ভূমিকা রাখতে হবে। এজন্য আমাদেরকে এই অনুষ্ঠানটাকে খুব গুরুত্ব দিয়ে উপভোগ করা দরকার, অনুষ্ঠানটা করা দরকার। প্রিয় ছাত্র ভাইরা, এর পূর্বে আমরা বিগত অনুষ্ঠানের সময়েও আমরা শেষ সময়ে এসে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে বলতে চেষ্টা করি। আমরা আপনারা এই কথাগুলি মানার জন্য প্রাণপণ চেষ্টা করব ইনশাআল্লাহ। চেষ্টা করব তো ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মাদ্রাসায় পাঠিয়েছেন, তার মানে হচ্ছে দ্বীনের জন্য আপনাকে আমাকে আল্লাহ পাক খুব প্রিয় করে, মাহবুব করে কবুল করেছেন। এজন্যই আমাদেরকে এই দ্বীনি এদারায় আসার তৌফিক দিয়েছেন। অন্যথায় আমরা এখানে আসতে পারতাম না। আসতে পারতাম? শুনেন, অনেক টাকা করি, অর্থ করি, ধন সম্পদের মালিক, কিন্তু বংশ বুনিয়াদের মধ্যে একটা কোরআনে হাফেজ নাই। এরকম বংশ আছে না পৃথিবীতে? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না? আছে। আবার অনেক গরিব ফ্যামিলি, দিন আনে দিনে খায়, অর্থাৎ যাকে বলি আমরা দিন মজুর। অসংখ্য মা বাবা এমন রয়েছে যে তারা কষ্ট করে অনেক কামাই করে, প্রচুর পরিশ্রম করে অর্থ জোগাড় করে তাদের সন্তান মাদ্রাসায় দেওয়ার পরে এই ছাত্রটা একদিন অনেক বড় হাফেজে কোরআন, আলেমে কোরআন হয়ে জাতির খেদমতে নিয়োজিত হয়। এজন্য আমাদের সামনে দুইটা পথ। একটা হচ্ছে আমরা আসলেই কি করতে চাই, আমরা আসলে এই দ্বীনি এদারার মধ্যে আসার ফলে আমাদের উদ্দেশ্যটা কি? দুই নাম্বার বিষয় হচ্ছে যে আমরা আসলে আদৌ এই আমাদের উদ্দেশ্যের সাথে আমরা সামঞ্জস্যতা বজায় রাখতে পারলাম কিনা।